অনুধাবন করতে পেরেছি এবং আমাদেরকে এটা গ্রহণ করতে হবে এবং সেভাবেই আমাদের আচরণ করতে হবে। আমরা আজকে যাকে ভোট দিলাম তিনি মাত্র 2 বছরের জন্য কিন্তু এখানে সভাপতি নির্বাচিত হলেন বা সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হলেন। এই 2 বছরে তার নেতৃত্বে যদি আপনারা সন্তুষ্ট না থাকেন বা কোনো কারণে তার নেতৃত্ব দলের কাছে ব্যর্থ হয়, তাহলে 2 বছর পরে কিন্তু তিনি এই পদে আবার থাকতে পারবেন না। তখন আপনাদেরকে আবার নতুন করে নেতা নির্বাচন করতে হবে। সেই জন্যে আমাদের কাউকেই ছেড়ে দেওয়া যাবে না। আমরা সবাই ভাই ভাই, আমরা একসাথে থাকবো। আজকে একটু ভোট কম বেশি হতে পারে, কিন্তু তাকেও যিনি আজকে নির্বাচিত হতে পারেননি তাকেও বুকে টেনে নিতে হবে, তার সাথেও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আজকে নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মতলুবুর রহমান মিতুল। সাধারণ সম্পাদকের সাথে তো কেউ প্রতিদ্বন্দ্বিতাই করেননি, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন শেখ ইমান হোসেন। সভাপতি পদে দুজন ছিলেন, একজন মোহাম্মদ শাহজি কামাল টিপু আর একজন মোহাম্মদ মুর্শিদ কামাল। দুজনই আমাদের অত্যন্ত প্রিয়। মোহাম্মদ শাহজি কামাল টিপু আমাদের দীর্ঘদিনের আমাদের এই এলাকার আমাদের দলের সেনাপতি, আমাদের সবার সঙ্গে ছিলেন। মোহাম্মদ মুর্শিদ কামাল তিনিও আমাদের অত্যন্ত প্রিয়। আজকে এখানে ভোটের ফলাফলে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মুর্শিদ কামাল। আবারও আমি মনে করিয়ে দিই, আমরা সবাই একসাথে থাকবো, একসাথে কাজ করব।
লক্ষ লক্ষ নেতাকর্মীর চাপ ছিল, তিনি প্রবাস জীবন যাপনে এখনো আছেন, কিন্তু কখনো কিন্তু তিনি ভেঙে পড়েননি। আবার দেখেন, 5 তারিখে যখন এই দেশ থেকে মাফিয়া রানী বিদায় হলেন সদল বলে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান অতি আনন্দিত হননি, অতি আনন্দ প্রকাশ করেননি। একজন অহংকারের কারণে তার পতন হয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছে। আর একজন, দুইজন বেগম খালেদা।